কেমন আছেন? বেশ অনেক দিন পরে হচ্ছে আবারও চলে এলাম লাইভে কিছুক্ষণ গল্প করতে। গলার অবস্থা এত বেশি খারাপ ছিল পুজোয়, না পারছি কোনো ভিডিও আপলোড করতে, না পারছি লাইভে আসতে। সবার কি অবস্থা? পুজো কেমন কাটলো সবার? আমার তো পুজো মোটামুটি ভালোই কাটছে। ওই লাফালাফি চিল্লাচিল্লি করতে যে গলাটা ভাঙলো এই আর কি। এছাড়া মোটামুটি সব ঠিক ছিল। হাই, কে চলে আসছেন? ওয়াচিং এ কে আছেন একটু কমেন্টে জানাবেন। Thank you আমাকে লাইক দিয়ে দেওয়ার জন্য।
শুভঙ্কর মান্না বলছে হাই, হ্যালো, কেমন আছেন সবাই? যারা দেখছেন একটু রিয়েক্ট দিয়ে দিবেন, রিয়েক্ট দিয়ে কমেন্টে চলে আসবেন কে কোথা থেকে দেখছেন। আর যেহেতু সবাই আবার জয়েন হয়েছেন, সবাইকে আবার জানাই গুড ইভিনিং। আকাশ বলছে আছি, thank you থাকার জন্য। একটু রিয়াক্ট দিয়ে দিবেন। এখন তো সন্ধ্যা হয়ে গেল প্রায়, নাস্তা কি হলো? যারা যারা আসতেছেন একটু রিয়াক্ট দিয়ে চলে আসবেন। আকাশ বলছে কি খবর আপনার? আমি খবর ভালো, ওই গলা একটু বসা বসা আর কি, বাট ওকে চলবে, কথা বলতে পারতেছি। একটু রিয়াক্ট দিয়ে দিবেন সবাই, একটু রিয়াক্ট দিয়ে দিবেন। আসলে আমি হচ্ছে মোয়া খাচ্ছি। ওই কালকে তো, গতকালকে তো লক্ষ্মী পূজা গেল, এখন প্রায় সব সনাতন সনাতনীদের ঘরে নাড়ু মোয়া এগুলো আছে। ভাবলাম সন্ধ্যার নাস্তা পরে এখন হুদে হুদে বসে আছি, একটু মোয়া খাচ্ছি আর কি। আর আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম।
কি ব্যাপার, দুইটা কমেন্টের পরে আটকে আছে কেন? এটা কি আমার নেটওয়ার্ক ইস্যু নাকি কেউ কমেন্ট করছে না যে কোনটা? আর যারা আছেন একটু রিয়াক্ট দিয়ে দিবেন প্লিজ। কমেন্ট কেন থমকে গেল রে বাবা? রিয়াকশন কই, কমেন্ট কই? সবাই আসছে, ঠিকই দেখছে, কিছু বলছে না কেন? যাই হোক, দেখি এখানে বাংলা বাংলাদেশ থেকে কে কে দেখছেন, চট্টগ্রাম থেকে কে কে দেখছেন, দেখি হাত তোলেন তো, কে কে চট্টগ্রামের আছেন? সিটিঙ্গা হন হন আছে তাই হ। কি ব্যাপার, কোনো কমেন্টস নাই, রিয়াকশন নাই, এভাবে কি বসে থাকা যায়? কই সবাই কই?
ঠিক আছে, তাহলে কেউ যখন কিছু বলছে না, গেলাম আমি, রেখে দিই। এখানে একা একা কি আর বসবো বলেন। হুম, সাবস্ক্রাইবার কেমন জানি না একশোতে এসে থমকে গেছে। কেন? <laughs> এটা কি মানে একশো এসে কিছুদিন স্টপ থাকে ওটা এই ব্যাপার? এই এই চ্যানেলটা হচ্ছে আমার একদমই নতুন, মানে নতুন বলতে হচ্ছে ছয় মাস মতো তো হচ্ছে, কিন্তু কাজ খুব একটা করা হয়নি। শুরুর দিকে একটু করলেও খুব একটা কাজ করা হয় নাই। এখন আপনারা যদি সবাই সাপোর্টে থাকেন আবার অ্যাক্টিভ থাকবো আশা করি। এখন আপনারা বলেন আপনাদের মতামত। আপনারা এই চাইলে কিন্তু আগে একটু কি বলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন।
আয় হায়, আমি যে এতক্ষণ ধরে বক বক করছি শোনা যাচ্ছে না, তার মানে আমি কখন যে ফোনটা মিউটে রাখছি আমি নিজেই জানি না। ওকে, তাহলে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাখলাম। আচ্ছা, পনেরো মিনিট হলো, কারো কোনো কমেন্ট নাই, কিছু নাই এখানে, আর বসে থেকে নিজেই বোর হচ্ছি। ঠিক আছে, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।